পাশে যে বাইকটা দেখতেছেন উনি বাংলাদেশ থেকে আসছে গ্রিসে এই মাসের 3 তারিখে। হ্যাঁ, এই মাসের 3 তারিখে উনি বাংলাদেশ থেকে গ্রিসে আসছে।
হাসান ভাইকে বললাম যে ভাই একটা কাজের ব্যবস্থা কইরা দেন যদি থাকে আপনার আশেপাশে। তো বললো যে ঠিক আছে, একটা কাজ আছে এখানে, জৈতুনের কাজ, তোমার 7 ঘন্টা ডিউটি, তো কাজ করলে করতে পারো, বেতনও মোটামুটি ভালো, সারাদিন 55 ইউরো করে দিতেছে, ঘন্টায় প্রায় 6 ইউরো, 6 ইউরো প্লাস, 6-7 ইউরো করে পড়তেছে।
6-7 ইউরো করে, তো হচ্ছে একদিনের এটা বেতন, ঠিক আছে। এই যে এটা হচ্ছে সবার স্বপ্ন, যে নোটটা, এই নোটটা হচ্ছে 50 ইউরো আর এটা হচ্ছে 5 ইউরো। তো পরবর্তী পর্বে আসছে উনি কিভাবে বাংলাদেশ থেকে আসছে, কতদিন সময় লাগছে, কত টাকা লাগছে। তো ওনার 8 ঘন্টা কাজ করে একদিনে টাকা পাচ্ছে হচ্ছে ৭,২০০ টাকা। সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার পাশে যে বাইকটা দেখতেছেন উনি বাংলাদেশ থেকে আসছে গ্রিসে এই মাসের 3 তারিখে। হ্যাঁ, এই মাসের 3 তারিখে উনি বাংলাদেশ থেকে গ্রিসে আসছে। তো উনি আসার পরে আমি গ্রিসে আসলে সবাই বলতেছে কাজ দিব কাজ দিব, কিন্তু কাউরে কাজ দিতে পারি নাই। এই ভাইটাকে আমি মানে কাজ দিছি 3 নম্বরে আছে, এর আগে আরো 2 জন কাজ দিছি। তো তারা হচ্ছে অন্য সাইডে কাজ করতেছে, আর এই ভাইটা ফ্লাইটে আসছে বাংলাদেশ থেকে, বাড়ি হচ্ছে কুমিল্লাতে। তো উনি আসার পরে সরাসরি আমার সাথে কাজ করতেছে। তো আপনারা অনেকে চাচ্ছেন যে আমার সাথে কাজ করার জন্য, আসলে রিজিক হচ্ছে মেন। ওনার সাথে বাংলাদেশ থাকা অবস্থায় কখনো আমার সাথে কথা হয় নাই যে ভাই আমার একটা কাজের ব্যবস্থা করে দিয়ে, কিন্তু আসার পরে উনি আমার মাধ্যমে কাজের ব্যবস্থা হয়েছে, আর আমি উনি আর আমি একসাথে এক জায়গায় জৈতুনের কাজ করতেছি। তো জৈতুনের কাজ কিভাবে কত, এটা ইনশাল্লাহ আপনাদের কাছে পরে শেয়ার করবো কিভাবে জৈতুনের কাজ করা হয়। তো ভাইয়ের সাথে আপনারা শুরুতে একটু পরিচিত হবেন, খুব শর্টকাটে ভাইয়ের পরিচিতটা দিব, হচ্ছে নাম আর ডিস্ট্রিক্ট কতটুকু এতটুকুই, কিভাবে আসছে, কত টাকা লাগছে, এম্বাসি কিভাবে ফেস করছে, কি বিষয় আসছে, ওইগুলো নিয়ে কথা হবে না, ওইগুলো নিয়ে পরবর্তী এক ভিডিওতে কথা হবে। এখন শুধু কথা হবে ওনার পরিচয়টা আর ওনাকে যে আমি কাজ দিছি, একদিনে ওনার সর্বোচ্চ কত টাকা ইনকাম হচ্ছে, কিন্তু আমি যেই কাজ দিছি ওনার কাজটা কমফোর্টেবল কিনা ওনার জন্য, এই জিনিসটা আমি ওনার কাছ থেকে শুনছি। তো ভাই আপনি বলেন যে আপনার একটু পরিচয়টা বলবেন, যে শর্টকাটের নাম এবং কি ডিস্ট্রিক্ট।
আসসালামু আলাইকুম, আমার নাম তামিম, আমার ডিস্ট্রিক্ট হচ্ছে কুমিল্লা, চট্টগ্রাম, কুমিল্লা চট্টগ্রাম। আমি গ্রিসে এসেছি নভেম্বর মাসের 3 তারিখ।
তো সামনে টান দিয়ে বলছো।
নভেম্বর মাসের 3 তারিখ। তো আসার পরে আসলে আমি এসেছি এগ্রিকালচার ভিসা। তো আসার পরে আপনার শহরে বা কোথাও যে জায়গায় জনবসতি বেশি ওই জায়গায় কাজ করতে আপনার ডকুমেন্ট লাগে, কিছু কাগজপত্রের প্রয়োজন আছে। তো ওই এখনো আমার কাগজপত্রগুলো সম্পূর্ণ হয়ে ওঠে না, যার কারণে আর কি গ্রামে আসা। হাসান ভাইয়ের সাথে আমার পরিচয় অনেকদিন ধরে। তো হাসান ভাইকে বললাম যে ভাই একটা কাজের ব্যবস্থা কইরা দেন যদি থাকে আপনার আশেপাশে। তো বললো যে ঠিক আছে, একটা কাজ আছে এখানে, জৈতুনের কাজ, তোমার 7 ঘন্টা ডিউটি, কাজ করলে করতে পারো, বেতনও মোটামুটি ভালো। তা দিন 55 ইউরো কইরা দিতেছে, ঘন্টায় প্রায় 6 ইউরো, 6 ইউরো প্লাস, 6-7 ইউরো কইরা পড়তেছে।
6-7 ইউরো করে পড়তে।
তো আলহামদুলিল্লাহ সব মিলে ভালো, পরিবেশ মোটামুটি ভালো, সব মিলে আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, 55 ইউরো আপনি যে কাজটা করতেছেন বাংলাদেশে, মানে টোটালি তো 8 ঘন্টা কাজ করেন, 1 ঘন্টা রেস্ট। তো 55 ইউরো আপনার হচ্ছে একদিনের এটা বেতন, ঠিক আছে? এই যে এটা হচ্ছে সবার স্বপ্ন, যে নোটটা, এই নোটটা হচ্ছে বা 50 ইউরো, আর এটা হচ্ছে 5 ইউরো। তো ওনার একদিনের বেতন হচ্ছে 55 ইউরো। তো 55 ইউরো বাংলাদেশের কত টাকা জানেন বর্তমান মার্কেট প্রাইস? যদি আমি গুগলেরটা বলি 7,000 টাকা, আর যদি আমি নেটের হিসাবে বলি, মানে আমরা যেভাবে টাকা পাঠাই মানিগ্রামে ব্যাংকের মাধ্যমে, ওইটা হচ্ছে 1-2 টাকা গুগল থেকে বেশি থাকে। বর্তমানে এই 55 ইউরোর রেট হচ্ছে 7,200 টাকার অ্যারাউন্ড, ঠিক আছে? আশেপাশে 7,200 টাকার আশেপাশে আছে। তো ওনার 8 ঘন্টা কাজ করে একদিনে টাকা পাচ্ছে হচ্ছে 7,200 টাকা। তো আপনারা একটু হিসাব করে দেখছেন মান্থলি কত টাকা পড়ে। যদি পার ডে যদি আপনার 7,000 টাকা করে পড়ে, তাহলে ওনার মান্থলি করতেছে 2,10,000 টাকা। তো এখানে কিছু বৃষ্টির প্রবলেম থাকলে কাজটা হয় না, যেহেতু এটা হচ্ছে মানে খোলা ময়দানের কাজ, এই কাজটা বৃষ্টি থাকলে হয় না। যেমন আজকে বৃষ্টি ছিল, এই জন্য আজকে হয় নাই। তো একটা মাসে 30 দিনে আপনার মনে করেন 22 থেকে 25টা ডিউটি হয়। 25টা ডিউটি হলো ওনার 1,80,000 টাকা কিংবা 1,60,000 টাকার মতো ওনার ইনকাম হয়। তো যেটা হচ্ছে উনি যদি শহরে কাজ করতো, আমি শুনলাম শহরে উনি কাজ করলে থাকে মানে থেকে আর খেয়ে ওনার 80,000 টাকা ইনকাম করা থাকতো। তো ওই জায়গায় 80,000 টাকা উনি মনে করেন হচ্ছে 12-14 দিনে উনি 80,000 টাকা ইনকাম করতে পারতেছে। তো আমি আসলে কাউকে হেল্প করতে পারি নাই, তো উনি সহ তিনজন ব্যক্তিকে আমি হেল্প করলাম। তো আপনারাও যারা গ্রিসে আসবেন, যদি কাজের ব্যবস্থা লাগে যেভাবে হইব, I will try my best for you. যেহেতু আপনাদেরকে আমি কথা দিয়েছি, সেক্ষেত্রে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদেরকে হেল্প করার জন্য। তো সবাই ভালো থাকবেন। আর পরবর্তী পর্বে আসছে উনি কিভাবে বাংলাদেশ থেকে আসছে, কতদিন সময় লাগছে, কত টাকা লাগছে।